Viewers, ১ August বড় পর্দায় মুক্তি পেয়েছে মানিক বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস পুতুল নাচের ইতিকথা অবলম্বনে নির্মিত টলিউড ফিল্ম। সিনেমাটি পরিচালনা করেছেন ভারতের পশ্চিমবঙ্গের পরিচালক সুমন মুখোপাধ্যায়। এতে অভিনয় করেছেন বাংলাদেশের অভিনেত্রী jaya ahsan. নতুন খবর হলো, ছবিটি কাজান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সিনেমা শিল্পে মানবতাবাদের পুরস্কারে ভূষিত হয়েছে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
লাল টকটকে করে তাতানো লোহা ফালে রাখলেও আস্তে আস্তে একদিন ঠান্ডা হয়ে যায়।
কলকাতার নির্মাতা সুমন মুখোপাধ্যায়ের সিনেমা পুতুল নাচের ইতিকথা মুক্তি পেয়েছে গেল ১ আগস্ট। মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথার ৯০তম বছরে মুক্তি পেয়েছে পুতুল নাচের ইতিকথা। এতে কুসুম চরিত্রে দেখা গেছে বাংলাদেশের অভিনেত্রী জয়া আহসানকে ও কুমুদ চরিত্রে অভিনয় করেছেন parambrata চট্টোপাধ্যায়। শশী ডাক্তারের চরিত্রে অভিনয় করেছেন আবির চট্টোপাধ্যায়। জীবনের নানা অবস্থায় আটকে পড়া বা মুক্ত হয়ে যাওয়া সব মানুষের জীবনের কাহিনী উঠে এসেছে এই সিনেমায়। নতুন খবর হলো, সম্প্রতি ছবিটি কাজান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সিনেমা শিল্পে মানবতাবাদের পুরস্কারে ভূষিত হয়েছে। এদিকে এই ছবিতে আরও অভিনয় করেছেন ধৃতিমান চট্টোপাধ্যায়, শান্তিলাল মুখোপাধ্যায়, সুরঙ্গনা বন্দ্যোপাধ্যায় সহ আরও অনেকে। পরিচালক সুমন জানান, ১৫ বছর পর মুক্তি পেলেও সিনেমার গল্প সমসাময়িক। সেই সময় সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপট আর এখনকার সময়ের মধ্যে খুব বেশি পার্থক্য খুঁজে পান না তিনি। ঠিক যেমন পর্দার কুসুম আর বাস্তবের জয়া আহসানের মধ্যে তেমন ফারাক নেই।